আজকে আপনাদের আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখাই। আমি বর্তমানে আমাদের ব্যালকনিতে আছি বাসার। তো এইখান থেকে আরেকটা বিষয় দেখাই ইন্টারেস্টিং। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাগরদোলা। এটা একটা পার্ক, এইখানে আমি গতকাল গেছিলাম। এটা হচ্ছে নাগরদোলার এই যে এটা হচ্ছে একটা মূর্তি, মাদার অফ আর্মেনিয়ার মূর্তি, এরকম একটা নাম, আমি সঠিক জানি না। আর এইটা হচ্ছে পুরো শহর। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই যে এইটা, এই যে দেখেন আইফেল টাওয়ারের মতো সেম ওই রকমই সিস্টেম করে বানাইছে। এটা পুরোটাই ডিসপ্লে, এই যে মাঝখানে দেখা যাচ্ছে এটা পুরোটাই ডিসপ্লে। এইখানে মাঝে মাঝে অ্যাড চলে বিভিন্ন কোম্পানির, তারপরে হচ্ছে জাতীয় সঙ্গে ইয়া পতাকা, জাতীয় পতাকা, এইরকম অনেক কিছু হয়। যেরকম বুর্জ খলিফা বা কাতারে যে একটা বিল্ডিং আছে ঠিক সেরকম আইফেল টাওয়ারের মতোই সেম। ওইখানে যাব ঘুরতে, আমাদের এইখান থেকে কাছেই। কিন্তু সমস্যাটা হচ্ছে এটা পুরাটাই পাহাড়ি এলাকা। এইখানে দেখে মনে হয় যে কাছে, পাঁচ মিনিট লাগবে না যাইতে, কিন্তু এইরকম এরকম এরকম বাঁকা বাঁকা রাস্তা, কারণ পাহাড়ি রাস্তা তো সোজা উঠা যায় না, বাঁকা বাঁকা রাস্তা তো অনেক সময় লাগে যাইতে। সেম ওই যে যেটা ওইটা ওই যে নাগরদোলা দেখা যায়, তো ওইটা একটু দূরে আছে। সেই দিন আমরা যখন গেলাম মনে করলাম যে কাছেই আছে, কিন্তু এরকম ঘুরে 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 যাইতে যাইতে পরে শেষে দেখি পাঁচ কিলোমিটার রাস্তা হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা পাহাড়ি এলাকা, মনে হয় যে কাছে, কিন্তু ঘুরে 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 যাইতে অনেক দূরে হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। এই যে পুরা সিটিটা দেখেন, রাতের ভিউ অসাধারণ। এখন একটু আজকে একটু ঠান্ডা কম লাগতেছে মনে হয়, আজকে কম ঠান্ডা, তাপমাত্রা একটু বাড়ছে সম্ভবত, ঠান্ডাটা একটু কম লাগতেছে।